এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে muglai recipe. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে চায়ের কাপের 10 কাপ মতো ময়দা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো নুন, আর দেবো এখানে 4 থেকে 5 স্পুন সাদা তেল, যাতে ময়ানটা ভালো হয়। আর মোগলাইয়ের আটাটা কিন্তু খুবই সফট হবে, শক্ত হলে কিন্তু ভাজার পরে খুবই শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর মোগলাই করার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা আগে ময়দাটা মেখে রাখতে হবে। ততক্ষণে আমি ডিমটা রেডি করি। এদিকে আমি দুটো ডিম নিচ্ছি, দুটো moglai paratha হবে, তার জন্য এখানে আমি দুটো ডিম নেব। আর নিয়েছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি যাবে মোগলাইতে। এখানে আমি একটা গোটা পেঁয়াজ আর হাফ পেঁয়াজ মতো দিয়েছি। আর এখানে 1.5 চামচ মতো আমি দেবো ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস যদি মার্কেটে না পাওয়া যায় কিন্তু পাউরুটির গুঁড়ো দিয়েও তোমরা করতে পারো। আর এখানে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা আর পরিমাণ মতো একটু নুন দিয়ে কিন্তু আমাদের বাড়িতে মোগলাই খেতে ইচ্ছা করে, তার জন্য এরকম একদম সিম্পলভাবে আর খুব সহজে কিন্তু এরকম moglai paratha বাড়িতেও তৈরি করে নিতে পারো। এবার ভালো করে ব্লেন্ড করে নেব। paratha কিন্তু বেলুন চাকির উপরে হবে না, আমি স্ল্যাবের পরেই করছি। এখানে একটা ময়দার ডো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একটু ভালো করে ময়দা দিয়েই কিন্তু বেলতে হবে, একদম পাতলা লেয়ার হবে। মোটা হলে কিন্তু ভেতরে পেঁয়াজ আর ডিমগুলো, ব্রেড ক্রামসগুলো কাঁচা গন্ধ বেরোবে আর খেতে একদমই বাজে লাগবে। তার জন্য আমি আটার ময়দার গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে বেলতে হবে, যাতে স্ল্যাবের পরে বা কিছুতে না লেগে যায়। লেগে গেলে কিন্তু ময়দাটা ফেটে যেতে পারে। একদম পাতলা বেলতে হবে, পারলে একটু টেনে টেনেও বাড়িয়ে দিতে হবে। একদিনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। দেখো আমি হাত দিয়ে একটু টেনে টেনেও বাড়াচ্ছি আর একটু কিছুটা আমি বেলুন দিয়েও একটু বাড়িয়ে নিচ্ছি, যতটা বড় হবে। এখানে মিনিমাম আমি 9 পিস বের করব, তার জন্য একটু বড় সাইজের আমি করছি। বেলা হয়ে গেছে, একটু আমি সাইড দিয়ে হাত দিয়ে একটু টেনে টেনে দিচ্ছি আর একদম মানে সমান লেয়ারটা করে নিচ্ছি। এদিকে দেখো খুব সুন্দর রাবারের মতো বেড়ে যাচ্ছে। এর জন্য 2 থেকে 2.5 ঘন্টা আগে কিন্তু ময়দাটা মেখে রাখলে এরকম খুব সুন্দর একটা সফট ময়দা মাখা হবে। এইবার আমি যে ডিম, পেঁয়াজ, ব্রেড ক্রামস, নুন দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম ময়দার উপরে। দিয়ে ভালো করে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। যত হাত দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার দুই সাইডতে প্রথমে আমি দুই সাইডে মুখটা বন্ধ করব, তারপরে মাথার কাছ দিয়ে দুই মুখ দিয়ে মুখটা বন্ধ করতে হবে। এটা কিন্তু খুবই জরুরি, যদি এটা খুলে যায় কিন্তু একদম তেলও নষ্ট হয়ে যাবে আর moglai paratha একদমই ভালো হবে না। তার জন্য খুব সুন্দরভাবে এর মুখটা বন্ধ করতে হবে, যাতে এর মধ্যে ডিম আর পেঁয়াজ বেরিয়ে না যায়। এইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার খুবই আস্তে করে আলতো হাতে করে আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আর একটু খুন্তির সাহায্যে একটু উপর দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি, যাতে ভালো করে মুখটা বন্ধ হয়ে যায়। আমি মুখটা কিন্তু তেলে ছাড়ার আগে মুখটা উপরের দিকটা থাকবে, নিচের দিকটা কিন্তু মুখ দেবে না, না হয় moglai paratha কিন্তু ফেটে বা খুলে বেরিয়ে যেতে পারে।
পিঠ হয়ে গেছে, এবার আর এক পিঠ আমি ভেজে নেব। পারছো কি সুন্দরভাবে মোগলাই পরোটাটা হয়েছে, একদম মুখ খোলেনি আর চারিদিকে ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ভেতরে সমস্ত কিছু একদম কুক হয়ে গেছে। তোমাদেরকে আমি একটা কেটে দেখাবো। এই যে মোগলাই পরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার একে আমি একটু সামান্য তেল ঝরিয়ে নিয়ে গরম গরম নামিয়ে নেব। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, খুবই অত্যাধিক গরম, তার জন্য একটু খুন্তি দিয়ে ধরছিলাম, হাত দিয়ে একদমই ধরা যাচ্ছিল না। তো এবার ছুরি দিয়ে আমি এতে 9টা পিস মোটামুটি বেরোবে, ভালো বড় বড়ই 9 পিসই বেরোবে, তার জন্য একটু আমি বড়ই করেছিলাম। দেখাচ্ছি, দেখো ভেতরে পেঁয়াজগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ডিমের কোনো কাঁচা অংশ নেই, খুব সুন্দরভাবে হয়েছে। কিন্তু বাড়িতে মোগলাই খেতে ইচ্ছা করলে এইভাবে বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারো। তো চলো তোমাদের সাথে আমি আর একটা রেসিপি শেয়ার করি, মোগলাই পরোটার আলু রেসিপি। এর পরোটার সাথে খেতে গিয়ে তরকারিগুলোর আলু আমি এইভাবেই কেটে নিয়েছি। এইদিকে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এতে আমি কোনো ফোড়ন ব্যবহার করব না, কেন কি মোগলাই পরোটার তরকারিতে কিন্তু কোনো ফোড়ন দিলে ভালো লাগে না, তার জন্য আমি বিনা ফোড়ন ছাড়াই রান্না করছি। আর এখানে দিয়ে দিয়েছিলাম গ্রেট করা আদা কুচি। আদাটা দেওয়ার পরে কিছুক্ষণ মিনিমাম আমি কি ভালো করে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর একটু আদাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি এতে টমেটো কুচি। যদি টমেটো না থাকে টমেটো পেস্ট বা টমেটো কেচাপ দিতে পারো। এবার টমেটোটা দেওয়ার পরে মিনিমাম 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নেব। এক এক করে মশলা অ্যাড করব। আমি এখানে দিয়েছি সানরাইজের মিট মশলা, আর এখানে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা আনার জন্য। মোগলাইয়ের পরোটার তরকারিতে একটু বেশ লাল লাল না হলে ঠিক দেখতে ভালো লাগে না, তার জন্য একটু কালারটা বেশি অ্যাড করেছি, মানে রেড চিলি পাউডারটা দিয়েছি। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একদম ঝোলঝোলও হবে না, একদম শুকনো হবে না, মিডিয়ামই থাকবে, তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি। এবার জল দেওয়ার পর একটু ঢেকে দেবো। জল দেওয়ার 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম মিনিমাম আলুগুলো গলে গেছে, আর ঢাকা লাগবে না। গ্যাসের শেষে আমি এতে কিন্তু মিষ্টি দিয়েছি। মোগলাই পরোটার রেসিপি তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। নতুন একটি রেসিপি নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।